জিৎ এবং শরিফুল রাজকে সাথে নিয়ে লায়ন নির্মাণ করছেন রায়হান রাফি। সিনেমা পাড়ায় অনেকদিন ধরে গুঞ্জন শোনা যাচ্ছিল, ওপার বাংলা সুপারস্টারের সাথে কাজ করতে চাচ্ছেন বর্তমান সময়ের সেরা পরিচালক রায়হান রাফি। এ নিয়ে টালিউড সুপারস্টার দেবও জলখোলা করেছে। শেষমেশ সব গুঞ্জন পেছনে ফেলে চলে এসেছে আসল খবর। টালিগঞ্জ সুপারস্টার জিৎ অভিনয় করবেন রায়হান রাফির পরিচালনায়। জিৎ এর সাথে আরও থাকছেন শরিফুল রাজ। সিনেমার নাম রাখা হয়েছে লায়ন। রায়হান রাফি বর্তমানে ঢালিউড ইন্ডাস্ট্রিতে টপে আছেন। পরপর তার 3 সিনেমা হয়েছে ব্লকবাস্টার, যার সর্বশেষটা ছিল তুফান। তুফানের রেশ কাটতে না কাটতেই জানিয়ে দিলেন আরেক ধামাকার কথা। সাথে এটাও বললেন লায়ন তুফানের চেয়েও সেরা হতে চলেছে, আর এমন কিছু ঢালিউড ইন্ডাস্ট্রি আগে দেখেনি। জিতের আগেও বাংলাদেশের সিনেমায় অভিনয় করেছে। জাজ মাল্টিমিডিয়ার পরিচালনায় 2016 সালে মুক্তি পেয়েছিল তার বাদশা দ্য ডন মুভিটি। মুভিটি ছিল ব্যবসা সফল। আবার বাংলাদেশি সিনেমায় ফিরেছেন জিৎ। সময়টা তার বেশি ভালো যাচ্ছে না। দেখা যাক বাংলাদেশের সেরা পরিচালকের সাথে কোলাবোরেশন করে আগের ফর্মে যেতে পারেন কিনা। রায়হান রাফির সাথে শরিফুল রাজের দ্বিতীয় সিনেমা হতে যাচ্ছে লায়ন। এর আগে রায়হান রাফির পরিচালনায় পরাণ সিনেমা হয়েছিল ব্লকবাস্টার। শরিফুল রাজের অভিনয় হয়েছিল অনেক প্রশংসিত। তার ধারাবাহিকতায় এবার লায়ন সিনেমায় নাম লিখিয়েছেন রাজ। শোনা যাচ্ছে এই মুভিতে তিনি ভিলেনের চরিত্রে অভিনয় করবেন। সবকিছু ঠিক থাকলে নতুন এক রাজের দেখা মিলবে। লায়ন সিনেমা হবে অ্যাকশন ধর্মী, যেখানে 70% শুট হবে সমুদ্রে। থাকবে স্পিডবোট, জাহাজ, হেলিকপ্টার। বঙ্গোপসাগরে হবে সিনেমা শুট। এসব কিছুতে বলা যায় নতুন কিছু পেতে চলেছে ঢালিউড ইন্ডাস্ট্রি। তুফানের মতো লায়ন সিনেমাও 3 কিস্তিতে নির্মাণ হবে, যার প্রথমটা অর্থাৎ লায়ন 1 মুক্তি পাবে 2025 সালে ঈদ উল ফিতরে, যার শুটিং শুরু হবে এই ডিসেম্বরে। লায়ন সিনেমার দুই নায়কের নাম ঘোষণা করা হলেও কে কে থাকবে নায়িকা তা বলা হয়নি। তো আপনাদের কি মনে হচ্ছে, জিৎ রাজের বিপরীতে কে জুটি বাঁধতে চলছে? জানিয়ে দিতে পারেন কমেন্টে। এতক্ষণ ফিল্মের বিশ্বের সাথে থাকার জন্য ধন্যবাদ।